আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমার আজকের রেসিপি মিষ্টির দোকানের মতো নিমকি। মাত্র দশ মিনিটে এই নিমকিটি ঘরে তৈরি করা যাবে, আর তৈরি করার পর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। নিমকির ডো তৈরি করার জন্য একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে কিন্তু ময়দায় ব্যবহার করতে হবে, আটা দিয়ে কিন্তু হবে না। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখন তেলটাকে আঙুলের সাহায্যে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখবেন যে এটা এরকম মুঠো করা যাবে, আবার চাপ দিলে এরকম জুড় জুড়ে হয়ে পড়বে। তখনই বুঝে নিতে হবে যে তেলটা ময়দার সাথে খুব ভালো করে মেশানো হয়েছে। এখন আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ নর্মাল পানি। পানিটাকে একেবারে না দিয়ে অল্প অল্প করে এভাবে দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো মেখে নিয়েছি। এটা বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না, মাঝামাঝি পর্যায়ের একটি ডো হবে। এখানে আমার দেড় কাপ পরিমাণ ময়দার জন্য আধা কাপ পরিমাণ পানি লেগেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে এভাবে রেস্টে রেখে দেব আমি দশ মিনিটের মতো। দশ মিনিট পরের ডোটিকে আমি এরকম ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। এখন এরকম গোল্লা পাকিয়ে ছোট্ট একটি রুটি বেলে নেব। গোল্লাটির উপরে সামান্য একটু গুঁড়ি ছিটিয়ে নিচ্ছি। এবার একটি বেলুন দিয়ে আমি রুটিটিকে বেলে নিচ্ছি। রুটিটিকে আমি বেলে নিয়েছি, আর এই রুটিটাকে একেবারে পাতলা করে বেলে নিতে হবে। রুটির উপরে তেলটাকে ব্রাশ করে নিয়ে এখন উপর থেকে এভাবে আমি একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপর এক পাশ টেনে নিয়ে এসে এভাবে ভাঁজ করে নিতে হবে। হাতের আঙুলের সাহায্যে এটাকে এভাবে চেপে চেপে আটকিয়ে দিচ্ছি। অন্য একটি পাশ টেনে নিয়ে এসে দেখতে পাচ্ছেন আমি নিমকির ভাঁজটা কিভাবে করে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পেলেন আমি নিমকিগুলোর ভাঁজ কিভাবে করে নিচ্ছি। একই রকম করে সবগুলো নিমকি আমি বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নেব। চুলায় একটি কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর এই নিমকিগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো নিমকির শেপ এই তেলে দিয়ে দিলাম।
এই অবস্থাতে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। নিমকিগুলো যখন এরকম একটু ফুলে উঠবে, এটাকে এভাবে একে একে উল্টিয়ে দিচ্ছি। নিমকিগুলোকে উল্টানোর পর আরও এক মিনিটের মতো আমি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি ছয় থেকে সাত মিনিটের মতো। এটাকে চুলার আঁচটা একেবারে লোতে করে নিয়ে এভাবে মুসমুসে করে ভেজে নিতে হবে। যখন এটা এরকম একটু লালচে কালার হয়ে আসবে তখন এটাকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো এই নিমকিগুলোকে কিন্তু চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এটার ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে কালার চলে আসবে। সবগুলো নিমকি আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এই নিমকিটি খেতেও কিন্তু মাশাল্লাহ দোকানের মতো টেস্টি আর অনেক বেশি ক্রিস্পি। এবার এটাকে কোনো বয়ম অথবা বক্সে ভরে রেখে দিতে পারেন, এটা তিন থেকে চার দিনের মতো মুসমুসে থাকবে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।